এই লোকাই
কি হয়েছে?
ধর ধর,
আরে কি হয়েছে?
এত বড় মাছ মানুষের বসে ধরে, দেখ দেখ, জীবনেও না।
কই দেখি।
আপনারা তুই কেমন আছো?
বসি ধরে চুপটা করে বলে আমার বসিতে মাছ ধরেছে।
সখী ভালো আছে? আপনারা সেদিন করলেন নাম্বার দিবেন।
এই
হ্যাঁ এই
তুই তো বসি উক্তা করে ধরেছিস, তোর বসিতে মাছ কই?
কি জীবনেও না। হ্যাঁ মাছে মানুষ চেনে। এ আমি বসে উল্টো করে ফেলাছি, তুই মিশা কথা করছিস বেয়াদব। অজগবি টাটা।
জন্টুদা, ওই বস জন্টুদা,
হ্যাঁ কি এই পাজির বাচ্চারা, এই পাজির বাচ্চারা গল্প
এই আমি কি বলছি কিছু বুঝতে পেরেছো?
কি না
কিছু বুঝতে পারোনি?
না কি
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
নিচে? এই নিচে তো ঠিকই আছে বেয়াদব।
আরে বোকা,
এই বেয়াদব তাই না আমার কাপড় পেনতে জন্য হায়ারিং করে নিয়ে যায় তো তোকে কাপড়
আমি কি বলছি শোন, এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে কাপড় সাবধান করে নি।
আছে। এই বেয়াদব, ও তাই তো কই। এই এই পাজির বাচ্চারা, এই তোমাদের বাপ মাও নাই?
সখী আমাদের বলছে
না, তোমার মায়ের মা করছি, তোমার মায়ের মা করছি।
কি?
এই তোর বাপ মা আক্কেল দেয় নাই, এত পাতলা পাতলা শাড়ি পিন্ধাচ্ছ? হ্যাঁ বেয়াদবেরা, যে দিক দিয়ে হাঁটে যাবে মেম্বার চেয়ারম্যানের বছরে বছরে মাটি কাটা লাগবে বেয়াদবেরা। হাই পাজির বাচ্চারা, বিয়ে করলে তো স্বামীর মশারি কেনাই লাগবে না। হ্যাঁ পাজির বাচ্চারা, হ্যাঁ এ আমাদের মতো কাপড় পিনতে দুই চার ছয় মাসে খুলবে না পাজির বাচ্চারা।
কেন?
হ্যাঁ কাপড় পিন্ধার জন্য আমাকে হায়ারিং করে নিয়ে যায়।
দেখেন অবস্থা।
হ্যাঁ এগুলো বাপ মা আক্কেল দেয় কাপড় পিনতেছে। C C C C C C, Hare Krishna Hare Dinabandhu, এগুলো রাস্তায় দেখো।
সখী ভালো করে দেখ, এরকম কাপড় পরলে ছয় মাসে খুলবে না।
কেটা কেটা
ওই আয় এদিকে আয়, আয় এদিকে আয়। আমাদের কি বাপ মাই কাপড় পরা শিখায় নাই তাই না? ওরে বানর, আমরা এগুলো কি পরছি? মশারি তাই না? ওই সখী তুই একটা মার দে তো, তোর লজ্জা শরম নাই?
তাই তাই তো কই গোয়া ঠান্ডা খায় কে?
জন্টুদা, লজ্জা পেয়েছো?
না শরম পাচ্ছি, তুই কথা কব না আমার সাথে, তুই কব না আমার কাপড় খুলে আছে বেয়াদব।
এই, আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করে নি। এবার কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে। বসি হাতে নিয়ে বসে ফেল, ওদের ডাকে যাওয়া যাবে না, কথা যেন মনে থাকে।
জীবনে যাস না, খুব খারাপ চাই, আমার কাছে নাম্বার চাই জানি।
ঠিক আছে, বসে ফেল।
বেয়াদবেরা, মা বোন সবার আছে, হ্যাঁ মা বোন সবার আছে।
সখী,
দুষ্টুমি হচ্ছে কিন্তু।
বল সখী।
প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কোনোদিন তো কোনো লোক দেখতে পাই না। তা আজ দেখছি কে যেন বসে ফেলে বসে আছে। তো ওনাদেরকে গিয়ে বল আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করব, তোমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যাও।
চল সখী। এই শুনছো, গায়ের উপর পড়ো কেন?
আমাকে ডাকলে একবারে ডাইরেক্ট আসবে ধরছে তো, দেখি আপনি মুখের তলে আমি ব্রেক করলাম।
তোমার কি মির্কি ব্যারাম আছে?
না আগে আসছিল আব্বার, আমার নাই।
ও আচ্ছা, শোনো,
ইস, তুমি যখন গায়ে হাত দিয়ে না,
এই শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে।
আমাকেও ভালো লাগে। প্যান খুলে কথা কও।
এই প্যান্ট খুলে না, প্রাণ খুলে।
ও প্রাণ খুলে।
শোনো, তোমরা না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলো, এই ঘাটে আমার সখী চান করবে।
হ্যাঁ তোমার সখী স্নান করবে?
হ্যাঁ।
তোমার সখী এই বাসির বাচ্চা, হ্যাঁ? এই ঘাট তোর বাবার। হ্যাঁ আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, চলে যাবো, তারপরে তোমরা স্নান করবে।
কি
বাজির বাচ্চা না, হ্যাঁ
সখী, এই পাগল ছেলের সাথে আমি পারবো না, তুই বসে বল।
হ্যাঁ কবে তার কথা কব না।
ঠিক আছে সখী,
জন্টুদা,
হ্যাঁ
আমি গিয়ে দেখছি।
ওদের সাথে কথা বলা যাবে না, বসে ফেল।
জীবনেও না। আমার কয় বিয়ে কর, বিয়ে তোর আক্কেল কি জানে না আমি তিন স্বামীর বাপ।
ঠিক আছে, আচ্ছা আমি দেখছি, বসে ফেল।
ওগো শুনছে?
আমাকে
তোমাকে না তো।
ইস কি আশা করে আইলাম রে।
এই শোনো, তোর মাথায় এটা কি?
হ্যাঁ এটা জেন্টেলিশ বাবু, আপনি কি করবেন কোন? আপনার কথা যতই শুনছি আমার প্রাণ জুড়ে যাচ্ছে।
প্যান জুড়িয়ে যাচ্ছে না প্রাণ জুড়িয়ে যাচ্ছে?
প্রাণ।
শোনো, আমি তোমাকে ডাকিনি, আমি ডেকেছি তোমার বন্ধুকে, ওনাকে আসতে বলো।
কাক? আমার বন্ধুকে? ওই ভালো না,
কেন, কি করেছে?
বিড়ি খায়,
তুমিও তো খাও,
গাঁজা খায়, মদ খায়।
তারপরেও আমার ওনাকেই দরকার, আসতে বলো না।
দেখো আমার কষি মনে আঘাত দিও না তুমি।
আমি তোমাকে কোনো আঘাত দিচ্ছি না, তুমি ওনাকে আসতে বলো।
তাও কি দরকার?
হ্যাঁ
ফালতু কথা কবা না কিন্তু, আমার মোবাইল দেওয়ার এই সময় টাইম নেই, মাছ মারবে যাচ্ছি বেয়াদব।
জটুদা কি হয়েছে?
খালি মোবাইল নাম্বার চাই।
আমি বলেছি না ওদের কাছে যাওয়া যাবে না।
জীবনেও না। এখন কয় তিনজনক বিয়ে করবেন, আমরা একলার পক্ষে সম্ভব? ক
বসি ফেল।
ওগো শুনছে?
এইবার বোধহয় ভালো কথা কবে বাবা, ভালো হয়ে যাবে।
এই তুমি এমন করছো কেন?
তুমি ভয় করো না, আমি মানব সন্তান।
তুমি যেভাবে আসলে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় পাইছো না? I love you three,
কিসের I love you three?
মানে আমার তিন নম্বর আপনি।
আচ্ছা শোনো,
সে কি কবা কও, তোমার হাত পা দুটো ধরে কই, বিশ্বাস করো তুমি আমাকে বিয়ে করো, তোমার কাগজ তবু সব দিয়ে দেবো।
ঠিক আছে পাছাড়ো, শোনো তোমার সাথে পরে কথা বলবো।
পরে
হ্যাঁ, তোর বন্ধুকে আসতে বলো না।
আবার ও ইস, এই কথা বলে তো আমি লাঞ্চে আঘাত পাই,
হ্যাঁ, তুমি কিসে আঘাত পাও?
লাঞ্চে আঘাত পাই।
এটা আবার কি?
বোঝো নাই?
না
ভুঁড়ির মধ্যে একটা পেট আছে, পেটের মধ্যে লাঞ্চ আছে, বুঝছো?
ঠিক আছে, তুমি আসতে বলো নাকি।
লাঞ্চে। এই
কি হয়েছে?
আমি আর পারলাম না, যা তুই,
কি হয়েছে বলবি তো?
তোর মা ডাকে।
এই সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমারও মা ডাকে, তোর মা আমারও মা,
তাহলে একই কথা। শোন, তার আমাদের বোনের মতো কখনো ভুল করে এই কথা বলবি না।
জীবনেও না।
আচ্ছা ওরা কি বলছে আমি দেখছি, তুই বসে হাতির বসে ফেল।
সখী এবার গিয়ে দেখি কি বলে।
বেশি বেশি কথা কইস না, খুব খারাপ কিন্তু।
ঠিক আছে আমি দেখছি।
হুম,
ওগো শুনছে?
আমাকে বলছো?
হ্যাঁ আমি আপনাকেই বলছি।
আচ্ছা বলো কি বলবে?
প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কোনোদিন আমরা কোনো লোক দেখতে পাই না।
করি।
আজ হঠাৎ আপনারা এখানে বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম আপনারা যদি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে মাছ মারতেন তাহলে আমি এই সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতাম।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট দিকটা আমরা যেতে পারবো না।
আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই যাব না।
ঠিক আছে
তাই বলছি এখান থেকে ভালোই ভালোই চলে যান।
ঠিক আছে, এই ঘাটে কিভাবে চান করো আমি তা একটু দেখবো।
এত
ঠিক আছে, তাহলে দেখা যাক। সখী ওদের জলটা ঘোলা করে দিয়ে আসতো।
ঠিক আছে দেখা যাক। জটুদা বসে ফেল।
এই কি বলেছিস?
এবার ওরা মাছ মারুক।
জল তো ঘোলা করে দিল,
মাছও তো একটাও নাই। আমি মনে করছি আমি একলাই মাস্তান,
এখন আমরা কিভাবে বসে ফেলবো?
আমি বুঝলাম আমি একলাই না, আমাদের উপরেও মাস্তান আছে, সেটা হচ্ছে মহিলা মাস্তান।
তাই? আচ্ছা একটা বুদ্ধি কর না।
আমি একটা বুদ্ধি করে আসি, আমাদের যখন পানি ঘোলা করে দিল আমরা ওকে জল নিতে দেব না, আমি জলের মধ্যে যা হাগে দিয়ে আসবো।
আচ্ছা কিভাবে? এই ওইখানে পায়খানা করলে আমরা বসে ফেলবো কিভাবে?
কালকে বিশু কলা খাসি ফাঁকে বসি ফেলবো, মাছ তাড়াতাড়ি ধরবে। গুয়ের এখন ওয়েট আছে, হাগে দিলে ডুব মারবে, ডুব মারবে, মাথা তুলবে, ভর ভর ভরাস।
জন্টুদা
খুব কষা হাগা তো একটু কষ্ট হয়েছে বুঝছো।
আচ্ছা বসে হাত দিনি।
আমরা গুয়ালা মাছ ধরবো না, এদিকে ভালো জায়গা ফেলা।
তাহলে আপনারা এই ঘাট কিছুতেই ছাড়বেন না?
আমি বলছি তো, যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না।
সখী,
সখীর বাপের ঘাট না, সখীর বাপের ঘাট না।
সখী, তাহলে ওদের মজাটা এবার বোঝাতে হবে।
আয় আয় এ মুরাই
এই বসে ফেল।
তাহলে সরবে না, তাই না?
জীবনেও না।
আমি তো বলছি।